হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে একটা বুদাম ভিডিও নিয়ে। এই যে এইগুলো থ্রি পিসের বুদাম, এটা কিভাবে আপনার হলো বুদামটা আমরা প্যাকেট করে দিয়ে দিই। এটা থ্রি পিসে আমরা উপরে গলার উপরে এটা পিন মেরে দিই, যে মানে বোঝা বোঝার জন্য যারা ইউজ করে ইউজ করে, যারা ইউজ করে না করে না, তাদের ইচ্ছা। তো আজকে আমরা একটা বুদাম কীভাবে প্যাকেট করতে হয় এটা শিখাবো। ভাইয়া আপনি এটা একটু কাটেন, এটা কেটে ওনাদেরকে ভিডিওটা একটু শো করেন। আহা, সব বুদাম দিয়ে ফালা দিচ্ছেন ভাইয়া। আচ্ছা, আরও ওই ওটা সামনে আনেন, ওটা সব ঢালেন এখানে, সমস্যা কিছু ঢাললে কি কেউ কিছু নিয়ে যাবেন এখান থেকে? হ্যাঁ হ্যাঁ হয়েছে, আর লাগবে না, রাখেন। এত এখানে রাখেন। এই প্যাকেটটা সুন্দর করে কাটেন কিছু দিয়ে, বুঝেননি কেন? এইসব স্বর্ণ, এটা ভাইও, এটি সব স্বর্ণ, বুঝেননি কেন? এটি এখন টাকা দিয়ে কিনতে হয়, স্বর্ণ হয়ে গিয়েছে এগুলো। নাও, কয় পিস করে ঢুকাচ্ছ?
বা চার পিস।
হ্যাঁ, সুন্দর করে ঢুকাইয়া এটাকে প্যাকিং করো। দেখি তো, এই দেখেন আমরা এটা প্যাকিং করা হয়ে গেছে, এটা সাইড করে রাখবো। আরও অনেকগুলো করবো, আরও দুই তিনটা করে দেখাও আজব তো। এই যে একটা, আরও দুই তিনটা করো, একটু ফাস্টলি করো। ফাস্টলি মানে বুঝো, মানে ফার্স্ট একটু সুন্দরভাবে বুঝা দেখা দাও, দেখা দাও কীভাবে বুদাম প্যাকেট করতে হয়।
এই।